একজন খুব একসময় খুব খেলতো, সেই যোগ্যতা না তার এখানে আসার। খেলা এক জিনিস, অর্গানাইজ করা এটা অর্গানাইজ করা আরেক জিনিস। সো আমরা এই জন্য আমরা অনেককে দেখি যাদের হয়তো খেলার সেরকম ব্যাকগ্রাউন্ড নেই, কিন্তু দারুণ অর্গানাইজার। কিন্তু ক্রিকেট বোর্ড চালানো কিন্তু একজনের ব্যাপার না, যদিও এতদিন একজন বা দুজনে চালিয়েছিল, সে কারণেই বোধহয় এই ভরাডুবি। সবাইকে নিয়েই কিন্তু চলতে হয় এবং সেখানে পুরো দলটা কি, পুরো টিমটা কি, সেটা খুব গুরুত্বপূর্ণ।
স্যার, আপনাকে অনেকেই ভাবতে শুরু করেছে, অনেকেই বলতে শুরু করেছে আপনি হচ্ছেন বিসিবি প্রেসিডেন্টের ওই পদের জন্য যোগ্য।
না, দেখেছি আমি, হয়তো আমাকে অনেকে পছন্দ করে, ব্যক্তিগতভাবে পছন্দ করে, বা সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক সময় দেখেছি আমার আমার সাথে যোগাযোগ হয় এবং আমাকে তারা পছন্দ করে। আমার মানে এটা সে কারণেই যোগ্য লোক তো নিশ্চয়ই আছে, আরও আছে, যোগ্য লোক অনেকেই আছে। But I am thankful to them যে তারা এরকম মনে করে। আমার মানে প্রেসিডেন্টশিপটা বড় কথা না, মানে তারা যে আমাকে মনে করে এই কাজ করার যোগ্য, ক্রিকেটের জন্য কাজ করার যোগ্য, সেটা সেটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ সাধারণ মানুষের যে পারসেপশনটা সেটাও কিন্তু এমনি এমনি আসে না। ক্রিকেট বোর্ড যদি ভালোভাবে চলতো তাহলে নিশ্চয়ই চিন্তা করতো না, পরিবর্তনের চিন্তাটা কারো মাথায় আসতো না। ক্রিকেট বোর্ড যেহেতু ভালোভাবে চলছে না, তাই সবাইকে ভাবতে হয়েছে যে কার কাছে গেলে এটার এটার একটা ইয়ে পাওয়া যাবে। সো সেখানে নিশ্চয়ই অনেকের কথাই তাদের মাথায় আসে, তাদের মধ্যে আমি হয়তো একজন, বাট প্রেসিডেন্টশিপের ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। বাট অবশ্যই ক্রিকেট বোর্ডে যদি আমাদের কিছু করণীয় থাকে, ওখানে রোল প্লে করার থাকে, সেটা ডেফিনেটলি আছেই।
স্যার, ছাত্র জনতার অভ্যুত্থান এবং আপনাকে মানুষ ভালোবাসে, আপনি গ্রহণযোগ্য ব্যক্তি, আমরা এরকম মানুষই চাই। আপনি কি দায়িত্ব দেওয়া হলে আপনি কি দায়িত্ব নেবেন?
সেটা সেটা নির্ভর করবে কী অবস্থায় সেই দায়িত্বটা নিতে হবে, কারণ পারিপার্শ্বিক ব্যাপারগুলো আছে, কারা থাকছে বোর্ডে, আমি আসলেই কাজটা করতে পারবো কিনা। কারণ একা কাজ করার ব্যাপার না কিন্তু, ক্রিকেট বোর্ড চালানো কিন্তু একজনের ব্যাপার না, যদিও এতদিন একজন বা দুজনে চালিয়েছিল, সে কারণেই বোধহয় এই ভরাডুবি। সবাইকে নিয়েই কিন্তু চলতে হয় এবং সেখানে পুরো দলটা কি, পুরো টিমটা কি, সেটা খুব গুরুত্বপূর্ণ। ভালো একটা টিম হলে আমার মনে হয় যে কেউ, অনেকেই আছে যারা ক্রিকেট বোর্ড পরিচালনা করতে পারবে। সো সেরকম কিছু থাকলে অবশ্যই অবশ্যই এখানে না বলার কোনো কারণ থাকবে না।
স্যার, সাবেক বোর্ডকর্তা আশরাফ সাহেব, তিনি আপনার কথা বলছিলেন যে যোগ্য একজন হলে বিসিবিতে এই মুহূর্তে কোনো সাবেক ক্রীড়া সংগঠক কিংবা সাবেক ক্রিকেটার বাদ দিয়ে আমরা ফাহিম স্যারকে দেখতে পারি, because তাকেও ক্রিকেটাররা পছন্দ করে, সংগঠকরা পছন্দ করে, নিরপেক্ষ নির্দলীয় একটা মানুষ যে ক্রিকেটের জন্য কাজ করবে। স্যার, আম জনতার কথা বাদ দেন, ভক্তদের কথা বাদ দেন, তার মতো মানুষ তো নিশ্চয়ই স্যার আপনাকেই চায়।
না, I am very grateful to him, উনি বলেছেন এই কথাটা।
না, উনি দীর্ঘদিন ধরে এই কাজ করেছেন, অর্গানাইজার ছিলেন এবং এসিসিতে এতদিন ধরে সফল একজন অর্গানাইজার ছিলেন। উনি জানেন, ওনাদের চোখ আছে যে কোথায় কি হচ্ছে, কে কী করছে, কে কী করতে পারে। বাট আমি একটা জিনিস একটু পরিষ্কার করতে চাই, সেটা হচ্ছে যে কে কাকে পছন্দ করে, কে সৎ, কে কাকে ভালো মনে করে, এটা কিন্তু যথেষ্ট না। কিন্তু এটা একটা প্রফেশনাল অর্গানাইজেশন এবং এটা স্পেশাল একটা অর্গানাইজেশন। এখানে কিন্তু জানতে হবে এটা এটা কীভাবে চালাতে হয়। আমি খুব সৎ, আমাকে সবাই পছন্দ করে, এটা যথেষ্ট না কিন্তু। সো আমাকে যেই এখানে আসবে তাকে জানতে হবে এখানে কাজটা কি এবং সেই কাজটা কিভাবে করতে হয়, এটা জানতে হবে কিন্তু। সো একটা হসপিটালে আমি খুব ভালো মানুষ বলেই আমাকে ডাক্তার বানিয়ে দিবে, তা তো হতে পারে না। ডাক্তার হওয়ার যে যোগ্যতাটা সেটা থাকতেই হবে আমি যদি হসপিটালে কাজ করতে চাই। ঠিক এখানে কিন্তু তেমন, কিন্তু একজন খুব একসময় খুব খেলতো, সেই যোগ্যতা না তার এখানে আসার। খেলা এক জিনিস, অর্গানাইজ করা এটা অর্গানাইজ করা আরেক জিনিস। সো আমরা এই জন্য আমরা অনেককে দেখি যাদের হয়তো খেলার সেরকম ব্যাকগ্রাউন্ড নেই, কিন্তু দারুণ অর্গানাইজার। অফকোর্স খেলার অভিজ্ঞতা থাকলে সেটা পজিটিভ, কিন্তু তেমন খেলার অভিজ্ঞতা নেই, তারপরও তারা দারুণ অর্গানাইজার। সারা পৃথিবীময় এরকম আছে।
জি স্যার।
আর কেউ না হলে আমি ডালমিয়ার কথা বলতে পারি, আরও অনেক নাম আছে। সো আমার মনে হয় এটাও খুব গুরুত্বপূর্ণ যারা এখানে আসবেন, আমরা শুধু যদি মনে করি ইনি শুধু মুখ দেখে এই লোকটা অনেক দিন ধরে খাটছে, খুব সৎ, কিংবা ইনি এত লেভেলে খেলেছেন, that's not enough. ঠিক এই কাজটা করার জন্য যে যোগ্যতাটাগুলি দরকার, এক দুই তিন চার পাঁচ ছয়, সেটা আছে কিনা এটা খুব জরুরি।